আলাইকুম। আমি ডাক্তার মাসুম হাসান, আপনারা আমাকে অনেকেই চেনেন। আমি দিগন্ত মৎস্য কৃষি প্রকল্প নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আপনারা এই চ্যানেলের মাধ্যমে অনেক কৃষিভিত্তিক ভিডিও পেয়ে থাকেন। আসলে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি পুকুর থেকে কিভাবে কাদা মাটি, পলি মাটিটা তুলে আমি পরিত্যক্ত জায়গায় দিয়েছিলাম। সেই জায়গার উপরে কি কি আবাদ করেছি বা চাষ করেছি আজকে আপনাদেরকে আমি সেইটা দেখাবো। আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো আমি কি কি আবাদ করেছি। তো আমি আজকে দেখাবো আপনাকে পেঁপে। এই নতুন মাটির উপরে দেখেন পেঁপের গাছ লাগাইছি আমি। হ্যাঁ দেখেন একদম ছোট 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 পেঁপে। এই যে এই দেখেন একদম ছোট থেকে পেঁপে শুরু হয়েছে, একদম ছোট থেকে পেঁপের গাছ শুরু হয়েছে। পেঁপে দেখতে পাচ্ছেন, ওই দিকটা আরো বেশি আছে। এই যে এখানে এই পেঁপেটা খুব স্বাদের পেঁপে, লম্বা পেঁপে। আমি এটা একটা, এটা বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নিজের একদম কোনো সার বিষ মুক্ত একদম ন্যাচারাল পেঁপে। তো আরো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আসেন, এই জায়গার গাছগুলোর গ্রোথ দেখেন কি সুন্দর। এই যে এই দেখেন পেঁপে, হ্যাঁ অনেক বড় বড়, এই পেঁপেগুলো অনেক বড় হবে, অনেক অনেক বিগ সাইজ হবে পেঁপেগুলো, এবং খুব মানে অসাধারণ। এটা একটা ভালো জাত। এর ভিতরে আপনার ওই যে লাল টকটকা কালার হবে আর অত্যন্ত মিষ্টি। আমি এই গাছগুলো নিয়ে আসছিলাম একটা বিচি 10 টাকা পিস কিনে। হ্যাঁ এই যে দেখেন এই গাছটাতে কি সুন্দর ফল আসছে। হ্যাঁ এই পেঁপেগুলো এক একটা পেঁপে 5-7 কেজি, 5-7 কেজি ওজন হবে। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁপের ভরে দেখেন গাছ থাকতে পারছে না, এই যে গাছটাকে বাঁধা হয়েছে। তো এই যে গাছ, হ্যাঁ এইভাবে প্রত্যেকটা দেখাচ্ছে সুন্দর করে। তো আপনারা যারা ওই পরিত্যক্ত জায়গাগুলোতে, পরিত্যক্ত জায়গা বাড়ির আনাচে কানাচে পরিত্যক্ত জায়গা যেখানে আছে সেখানে আপনারা পেঁপে গাছ বা শাকসবজি ঘরোয়াভাবে যদি লাগান তাহলে আপনাদের পারিবারিক যে চাহিদাটা সেটা মিটলো। এবং দেখেন আপনারা এই যে মাটিটা দেখেন, আমাদের ওই পুকুরের পলি মাটি, এই মাটিটা অনেক পুষ্টিকর মাটি। এই মাটিটা ওই পুকুরের নিচ থেকে নিয়ে এসে এখানে পুরা মাটি ফেলানো হয়েছে। এখন যার ফলশ্রুতিতে এখানে যা লাগানো হবে সেটার গ্রোথটা খুব ভালো হবে।
আপনারা আপনারা যাদের জমি আছে, এই ধরনের পেঁপের গাছ যদি আপনারা লাগান, তাহলে কিন্তু আপনি একটা গাছ থেকে আপনি একটা পেঁপে যদি আমার ওজন হয় ধরেন ৫ কেজি, এই জাতটা এত বড় হবে, ৫ কেজি হবে। তো একটা গাছ থেকেই আপনি প্রায় অনেকটা পেঁপে আপনি আশা করতে পারেন। তো এরকম যদি আপনি ১ বিঘা ২ বিঘা জমির উপর যদি পেঁপের বাগান করেন, তাহলে এটা একটা আপনার মানে বাণিজ্যিক ভাবেই করা যেতে পারে, ঠিক আছে? তো আসলে এইভাবে বাড়ির আনাচে কানাচে জায়গাগুলো ফেলে না রেখে আপনারা এভাবে কাজে লাগান, ঠিক আছে?
বাড়ির ছাদে, বাড়ির ছাদে।
বাড়ির
Ready, 1 2 3.
জি, আসলে আপনারা তো জানেন যে আমি পেশায় একজন চিকিৎসক। আমি বাংলাদেশে ঢাকাতে এবং রাজশাহীতে রোগী দেখি সপ্তাহে ২ দিন। তো এই যে পেঁপে, এই পেঁপেটা হলো আসলে স্বাস্থ্যের জন্য উপকারী। আপনারা তো জানেন যে পেটের কোনো সমস্যা যদি থাকে, তো এই কাঁচা পেঁপেও কষ সহ যদি খান, তাহলে পেটের গোলযোগ, পেটের সমস্যাগুলোও কিন্তু ভালো হয়ে যাবে। আবার পেঁপে সবজি হিসাবে খাওয়া যায়। পেঁপে, পাকা পেঁপে স্বাস্থ্যের জন্য, পেটের, বিশেষ করে পেটের জন্য পেঁপেটা মানে আশীর্বাদ স্বরূপ। তো সেই জন্য কোনো জায়গা নাই, দেখা গেছে বাড়ির পাশে ১০ হাত জায়গা আছে, ওই ১০ হাত জায়গায় আপনি ৫টা পেঁপে লাগায় রাখেন, ৫টা পেঁপের গাছ যত্ন নেন, দেখেন এই ৫টা পেঁপেতে যে পেঁপে হবে আপনার পারিবারিক চাহিদা পূরণ হয়ে যাবে।
হুম।
জি, আপনারা এই যেটা বলছি, কোনো জায়গা ফেলে না থেকে যা পারেন ২-৪টা গাছ, পেঁপের গাছ এরকম লাগায় রাখবেন, তাহলে অনেক সুন্দর হবে। আর আসলে আমার এই দিগন্ত মৎস্য কৃষি প্রকল্পটা আমার শখের বশে করা। আমি সবকিছু লাগাইছি এগুলো নিজে, যাতে একদম মানে সারমুক্ত, বিষমুক্ত ভালো জিনিস খাওয়ার জন্য। তো এই দিগন্ত মৎস্য কৃষি প্রকল্পের পেঁপে বাগান থেকে আমি ডাক্তার মাসুম হাসান আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমার দিগন্ত মৎস্য কৃষি প্রকল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকুন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।